আনন্দ বাংলা, আমরা নিরপেক্ষ নই, মানুষ ও সমাজের পক্ষে। নিবেদন করছে আরপি ক্লাব প্রাইভেট লিমিটেড এবং Leo, a large EV and solar innovation. সহনিবেদক বারডোয়ান ইউনিটেড টেকনিক্যাল ইনস্টিটিউট, যে দেয় চাকরি ও ভবিষ্যতের গ্যারান্টি। রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের দেওয়া এক মাস সময় শেষ হতে না হতেই আবারও ফুটপাত মুক্ত করতে বর্ধমান পৌরসভা ও জেলা প্রশাসন। বর্ধমান পৌরসভার পক্ষ থেকে আগেভাগে নোটিশ জারি করে জানিয়ে দেওয়া হয়েছিল ১ আগস্ট থেকে শুরু হবে আবার ফুটপাত মুক্ত অভিযান।
উচ্ছেদ ঠিক নয়, এগুলোকে দোকান রাস্তা কনজেস্টেড করে চলে যাও, সেই রাস্তাগুলোকে ফুটপাতগুলোকে সরিয়ে আবার তাদের পূর্ণ বাসস্থানের ব্যবস্থা করা হবে। আমাদের হকার জোন বর্ধমান পৌরসভা থেকে এবং বর্ধমান মিউনিসিপ্যালিটি থেকে এবং জেলা প্রশাসন ঠিক করেছেন, এখানকার মধ্যে একটা হকার জোন করে আমরা যারা দীর্ঘদিন ধরে বসবাস করছিল তাদেরকে পূর্ণ বাসস্থানে ব্যবস্থা করা হবে।
একজন মহিলা চেয়ারম্যানের পা জড়িয়ে ধরলেন, কি বলবেন?
শুনুন, এরকম অনেকেই চলছে, অনেকেই অনেকজনের কথা বলছেন। হ্যাঁ, আমরা অভিযোগ খুব দেখা যাবে, সেটা দেখানো স্বাভাবিক, কিন্তু পরবর্তীকালে তারা আবার পূর্ণ বাসস্থানের ব্যবস্থা পাবেন, তখনই আবার ওরাই দেখবেন অভিযোগ করবে যে আমরা মমতা ব্যানার্জি একে ধন্যবাদ জানাই।
অভিযোগ ক্ষোভ দেখা যাচ্ছে,
বৃহস্পতিবার বর্ধমান শহরের বর্ধমান হসপিটাল সহ নার্স কোয়ার্টার ও কৃষ্ণসায়ের পার্ক এলাকায় পৌরসভা এবং জেলা পরিষদের পক্ষ থেকে অভিযান চালানো হবে। সেই মতো একের পর এক বর্ধমান হসপিটাল এবং নার্স কোয়ার্টার সংলগ্ন এলাকায় বেআইনিভাবে সরকারি জায়গা দখল করে ব্যবসা করা হকারদের দোকানের ওপর চালিয়ে দেওয়া হলো বুলডোজার।
বর্ধমান পৌরসভা থেকে দ্বিতীয় পর্যায়ে আমাদের আজকে ১ আগস্ট থেকে এই অভিযানে নামা হয়েছে। আমরা বর্ধমান শহরের যাতায়াতের এবং যানবাহনের ব্যাপক অসুবিধা করছে রোড সাইড ল্যান্ড যেগুলো আছে, যেখানে হকাররা দখল করে আছে, প্রাথমিকভাবে আমরা সেই জায়গাগুলো দখলমুক্ত করার চেষ্টা করছি এবং আমরা এর আগে মার্কিং করেছি, তাদেরকে বলেছিলাম আপনারা সরিয়ে নিন, সেই জায়গাগুলোই আমরা করছি। এবং আগামী দিন গোটা বর্ধমান শহর জুড়ে যেখানেই মানুষের যাতায়াত এবং যানবাহনের যাতায়াতের অসুবিধা করে রোড সাইড ল্যান্ড দখল থাকবে, সেগুলোকেও আমাদের আগামী দিন দখলমুক্ত করা হবে।
একটু নামাউন একটুখানি। মানুষের ক্ষোভ দেখা গেল,
ক্ষোভ থাকবেই, ক্ষোভ থাকবে না এটা হতে পারে না। আমরা যারা ক্ষোভ দেখাচ্ছে তাদের কাছেও আমরা বলছি আপনারা আমাদের পাশে থাকুন, সহযোগিতা করুন। এ শহর আপনার, এ শহর আমার, এ শহর সকলের। তাই আমরা সকলে সকল মিলে আমরা এই বর্ধমান শহরকে সুন্দর রাখতে চাই এবং যারা ক্ষোভ প্রকাশ করছে তাদেরও ক্ষোভ যাতে উপশম হয় তার জন্য প্রশাসন চিন্তা ভাবনা করুন।
যারা
প্রাথমিকভাবে আমরা তাদের বলেছি আপনারা আমাদের সহযোগিতা করুন, আমাদের জায়গা পরিষ্কার করতে দিন, আপনাদের বিষয়টা আমরা প্রশাসনিকভাবে চিন্তা ভাবনা করব।
আজকে কোথায় কোথায়?
আজকে আমাদের নার্স কোয়ার্টার এবং হাসপাতালে এই দুটো জায়গায় অভিযান ছিল।
এই দোকানগুলো কে বা কারা বসিয়েছিল এখানে?
দেখুন, মানুষ তার জীবন জীবিকার স্বার্থে কখন কোথায় বসেছে সেটা বিভিন্ন সময়ে বসেছে। তো এখন আমরা প্রশাসনিকভাবে সেই জায়গাগুলোকে দখলমুক্ত করতে চাইছি। আমরা কারোর প্রতি দোষারোপ করতে চাই না। আমরা চাই আমরা সবাই একসাথে থেকে বর্ধমান শহরকে আমাদের দুটোকে সমন্বয় রেখেই আমাদের যানজট মুক্ত করতে হবে এবং উচ্ছেদটাও আমাদের দেখতে হবে কতটা আমরা বাস্তবসম্মতভাবে আমাদের যাতায়াত এবং যানবাহন দুটোকেই আমরা যাতে স্বাভাবিকভাবে করতে পারি। আমরা দুটোর সমন্বয়, আমরা মানুষের জীবন জীবিকাও দেখতে চাই, যানবাহন।
এখানে যারা
এইগুলো প্রশাসনের দায়িত্ব। প্রশাসন ভাবছে যে জায়গাগুলোই যানজট এবং যানবাহনের অসুবিধা তৈরি করবে সেই জায়গাগুলোকে এইভাবে দখলমুক্ত করা হবে।
রাজবাড়ি বা উচ্চ নিয়ে কোনো ভাবনা চিন্তা নেই দেখলাম।
এটা আমাদের পৌর প্রশাসন ভাবছে, যে জায়গায় অসুবিধা সৃষ্টি হবে সেই জায়গায় হবে, নির্দিষ্ট করে কোনো জায়গার কথা আমরা বলছি।
স্থানীয় ব্যবসায়ীরা পৌরসভার চেয়ারম্যান এবং আধিকারিকদের প্রায় এক প্রকার অসহায় হয়ে অনুরোধ করতে থাকেন তাদের দোকান যেন ভাঙা না হয়।
ঠিক আছে, পরে অফিসে যাবে, অফিসে যাবে, অফিসে যাবে, অফিসে।
আমরা কি করব? আপনাদের আমরা নিচ্ছি, কিছু ডিসিশন দিতে হবে যে আপনাদের আমরা বসতে পারছি।
আমরা ভাঙার প্রতিবাদ করিনি,
আপনারা অস্বীকার করছেন, আমাদের একটা জায়গা করে দিতে হবে। আপনারা প্রশাসনের সাহায্য আমাদেরকে তাড়িয়ে দিচ্ছেন, আমরা কোথায় যাবো আপনি বলে যান কমসে কম।
করেছি, আমরা খুলেও নিয়েছি সব।
আপনারা তো সব ভেঙে দিচ্ছেন।
একটা করার জন্য
আপনাদের কাছে প্রশাসন আছে?
এত লোক সংসার জীবনটা কিভাবে চালাবে? আমরা তো মুখ্যমন্ত্রীর ওপরে যথেষ্ট সহায়তা, এবং আমরা জানি যে উনি
এই প্রশাসন যারা দেখছে গরিব মানুষের পেটে লাত মারছে।
এবার আমাদের
আগামী দিন তো আপনারা গাড়ি ফায়ার করতে পারবেন। আপনাদের এই প্রশাসন যে আমাদের গুলি করতে পারলে আমরা গুলি করবেন। আপনার প্রশাসন তো, আমরা পেটে কোথায় যাবো?
আমরা তো পুলিশের কাজেও বাধা দিইনি, আমরা ভাঙার জন্য দায়িত্ব দিয়ে দিয়েছি, কিন্তু আমাদেরকে একটা কিছু আশ্বাস দিয়েছে?
প্রশাসনের লোক, বিকল্প ব্যবস্থা নেই। আপনাদের কাছে লাঠি আছে? কোনো আশ্বাস নেই। আপনাদের অধিকার নেই। আপনি কোন আইনে এই ব্যবস্থা করছেন? কিসের জন্য? কিসের জন্য আমরা চুরি করছি, ডাকাতি করছি, কিসের জন্য করছেন আমাদের সঙ্গে? আপনারা একটা নির্দিষ্ট দিক দিন যে আমরা যেদিকে তাকাবো। আপনারা প্রশাসনের সাহায্য আমাদের মারবেন না গুলি করবেন? তো বাংলাদেশ করছেন আস্তে আস্তে। আপনারা কি চাইছেন? এরকম বর্ধমান পৌরসভা
রাস্তার ধারে গিয়ে
পৌরসভা হায়, বর্ধমান জেলা পরিষদ হায় হায়, বর্ধমান এসডিও হায় হায়, বর্ধমান প্রশাসন হায় হায়। আপনারা জানেন না যে আমরা কত কষ্ট আছি।
রেখে দিচ্ছে, নিয়ে যাচ্ছে।
আসেন।
আছে। এই প্রশাসনকে আমি জিজ্ঞেস করছি, আপনারা তো এসডিএম এসছেন, আপনাদের ঘরে পৌঁছে আজকে আপনাদের যদি সাসপেন্ড অর্ডার দেয়, আপনারা তো প্রশাসন, আপনাদের চাকরি থেকে যদি তাড়িয়ে দেয়, কোথায় যাবে?
এত অসহায় লোক, এরা কোথায় যাবে বলুন? এই অসহায় লোকগুলো কি করবে? কারোর ছেলে স্কুলে পড়ে, কারোর মা অসুস্থ, তারা কি করবে আজকে? তারা কি করবে এরা?
বর্ধমান পৌরসভা হায় হায়,
আমরা তো সরকারের বিরোধিতাতে নেই, প্রশাসনের বিরোধিতা কিন্তু আমাদেরকে পুনর্বাসন কিছু দেওয়ার ব্যবস্থা করুন,
পৌরসভা আমরা চাই না। আমাদের আপনারা এই জায়গা দিচ্ছেন, প্রশাসন নিয়ে আপনারা ক্ষমতা করে দিচ্ছেন।
কিছু তো করুন।
আমাদের বিকল্প চাই, নইলে আমরা সব কটা মরতে রাজি। আমাদের মেরে দিন, আমাদের মেরে দিন, মেরে দিন, আর নয় আমাদের কিছু জায়গা করে দিন।
আমরা তো বসতেও রাজি ছিলাম, আমাদেরকে প্রশাসন নিয়ে বসুক।
আমরা রাস্তায় মরে যাবো, গায়ে আগুন দিয়ে মরে যাবো যদি পেটে লাত পড়ে। প্রত্যেকটা ফ্যামিলিতে একটা বাচ্চা কাচ্চা আছে, কোথায় যাবো? হ্যাঁ, আরে কোথা না, আমার যে কোনো বিকল্প চাই।
পূর্ব বর্ধমান থেকে দেবাশিস ঘোষের রিপোর্ট, আনন্দ বাংলা।